কোথায় ছিলেন আল্লাহ যখন আমার দরকার ছিল আল্লাহ কোথায় ছিলেন যখন আমি সমস্যায় পড়েছিলাম ওই অবস্থায় কেন তিনি আমাকে সাহায্য করলেন না মানুষ এই ধরনের প্রশ্ন করে আপনার মনেও কখনো কখনো এই ধরনের প্রশ্ন আসে আমি আল্লাহর বিদ্রোহ করতে পারি আল্লাহ আমার আত্মাকে সুযোগ দিয়েছেন আল্লাহকে ভুলে যাবার যা খুশি তা করা, যা খুশি তা বলার যেভাবে খুশি টাকা উপার্জন করার যেমন খুশি রিলেশন করার শুক্রবার রাত যেমন খুশি কাটানোর ইউরসিল আলাইকুম হাফাজা তিনি তোমাদের জন্য প্রতিরক্ষাকারী ফেরিস্তা পাঠান সব সময় আপনাকে নিরাপত্তা দেওয়ার জন্য আমাদের প্রত্যেকের চারপাশে ফেরিস্তাদের নিরাপত্তা বেষ্টনী থাকে যাদেরকে আল্লাহ নিয়োজিত করেছেন এভাবেই আল্লাহ আমাদের উপর অনুগ্রহ করেন আর এজন্য আল্লাহ আজ পরের আয়াতে বলছেন এটাই আজকের খুদ্বার আয়াত যা আমি আপনাদের সাথে শেয়ার করতে চেয়েছিলাম ইয়াস আলুহু মানফিসামা ওয়াতিওয়াল অর্ব উল্লাউমিন হুয়া ফিসা আন আকাশ এবং পৃথিবীর প্রত্যেকেই তার কাছে চাইছে আকাশ এবং পৃথিবীর প্রত্যেকেই তার কাছে চাইছে আসুন প্রথমে এই অংশটা বুঝি আরবি ভাষায় সুয়াল বা চাওয়া দুই ধরনের এটি আলোচনার আগে এই আয়াত নিয়ে যে কনফিউশন আছে তা বলে নেই আল্লাহ বলেছেন প্রত্যেকেই তার কাছে চাইছে ফেরেস্তারা তার কাছে চায় পশু পাখিরা তার কাছে চায় আমরা তার কাছে চাই কিন্তু কেউ এসে বলল আমি একজন নাস্তিককে চিনি সে আল্লাহর কাছে কিছু চায় না আমার একজন বন্ধু আছে যে ধার্মিক নয় কখনো আল্লাহর কাছে কিছু চায় না আমার ফিলোসফি প্রফেসর কখনো আল্লাহর কাছে কিছুই চায় না তাহলে কিভাবে সবাই তার কাছে চাইছে এজন্যই আপনাকে বুঝতে হবে আরবিতে চাওয়া শব্দটির দুটি অর্থ রয়েছে একটি হলো সচেতনভাবে চাওয়া অন্যটি হলো প্রয়োজন অন্যটি প্রয়োজন ওয়া আম্মা ইলা ফালা তানহার যে চায় তাকে অবজ্ঞা করো না এর অর্থ এটাও যার প্রয়োজন আছে তাকে অবজ্ঞা করো না এমন অনেক মানুষ আছে যারা অভাবী কিন্তু তারা চায় না কাকুতি মিনতি করে না আর তারা না চাইলেও তাদেরকে আপনার দিতে হবে আয়তের অর্থ হল আকাশের সব কিছু এবং পৃথিবীর সব কিছুরই প্রয়োজন রয়েছে আর তারা সেই প্রয়োজন পূরণে আল্লাহর মুখাপেক্ষী একজন অবিশ্বাসী একজন বিদ্রোহী মুসলিম অথবা এরকম কেউ যে জানে যে সে খারাপ কাজ করছে যা তাদের করা উচিত না আল্লাহ তাদেরকেও দিতেই থাকেন দিতেই থাকেন আর দিতেই থাকেন আপনাদের ভিতর যিনি পাঁচ অক্ত নামাজ পড়েন আর যিনি মোটেই নামাজ পড়েন না আর যিনি এই বছর আজকেই প্রথম জুমার খুঁজবে এসেছেন আপনাদের সবাইকে আল্লাহ দেন আপনাদের মধ্যে এমন কেউ নেই যাকে আল্লাহ দেন না আমাদের সবার ফুসফুসি আল্লাহ বাতাস দিয়ে পরিপূর্ণ করে দেন আমাদের সবার হৃৎপিণ্ডই আল্লাহ সচল রেখেছেন আমার হৃৎপিণ্ড যেটি বিট দিচ্ছে পরবর্তী বিট দেওয়ার আগে এটি আল্লাহর কাছে দোয়া করে ইয়া আল্লাহ আমি কি আরেকটি বিট দিতে পারি তিনি এটাকে অনুমতি দিচ্ছেন এই হৃদপিণ্ডের অনুমতি প্রয়োজন আমার শরীরের প্রতিটি এর প্রয়োজন আল্লাহ যতক্ষণ না তিনি অনুমতি দেন আমার শরীরের একটি কৌশল নড়বে না তার অনুমতি ছাড়া আমি আল্লাহর বিদ্রোহ করতে পারি আল্লাহ আমার আত্মাকে সুযোগ দিয়েছেন আল্লাহকে ভুলে যাবার যা খুশি তা করার যা খুশি তা বলার যেভাবে খুশি টাকা উপার্জন করার যেমন খুশি রিলেশন করার শুক্রবার রাত যেমন খুশি কাটানোর শুক্রবার দিনে আলহামদুলিল্লাহ আল্লাহ যেমনটি চান আপনি তেমনটি কাটিয়েছেন শুক্রবার এবার দেন। ছুটির সময়টাকে পরিপূর্ণ করেছেন করেছেন দুই দিক সমন দিয়ে কিন্তু আল্লাহ বজ্রপাত দিয়ে শাস্তি দিচ্ছেন না আল্লাহ আপনাকে টেনে হিঁচড়ে মসজিদে নিয়ে আসছেন না তিনি পারতেন যদি তিনি চাইতেন তিনি আগে অনেক জাতিকে সোজা করেছেন তিনি আপনার এবং আমার সাথে তেমনটি করছেন না কোন হাত যখন চুরি করে এটি প্যারালাইজড হয়ে যাচ্ছে না কেউ যখন ব্যভিচার করছে তখন তার হার্ট অ্যাটাক হচ্ছে না যখন কেউ হারাম খাচ্ছে সে স্টমাক ক্যান্সারে আক্রান্ত হচ্ছে না আল্লাহ তেমনটি করছেন না তারা খেয়েই যাচ্ছে আর তার হাসি আনন্দ করছে তাদের প্রত্যেকেরই প্রয়োজন রয়েছে ইয়াস আলুহু মান ফিসামা ওয়াত ইউ অল তারপর তিনি আপনাকে এবং আমাকে বলছেন কুল্লা ইয়ামিন হুয়া ফিশান প্রত্যেকটা মুহূর্ত প্রত্যেকটা দিন ইয়ম শব্দটি এখানে মুস্তল্লা এটা এরকম সব সময় প্রতিটি সেকেন্ডে প্রতিটি দিন সব সময় তিনি এমন কিছুতে ব্যস্ত যা শুধুমাত্র তিনিই করতে পারেন আর এটি আসলে সতর্কবাণী না এটি আসলে সুন্দর একটি জিনিস যা দিয়ে আমি আলোচনা শেষ করতে চাই ইয়াস আলু হুমান ভাবুন তো আমি একজন শিক্ষক ধরুন আমি পড়াচ্ছি পঞ্চাশ জন ছাত্রকে তাদের একজন আমাকে একটা প্রশ্ন করলো তাদের একজনের এক্সট্রা হেল্প প্রয়োজন একজন বললো তার একটা সমস্যা আছে একজন বলল তার একটা কনফিউশন আছে আমি একজনকে দিলাম পাঁচ মিনিট আরেকজনকে দিলাম পাঁচ মিনিট আরেকজনকে পাঁচ মিনিট আমি যদি তাদের সবাইকে পাঁচ মিনিট করে দেই যোগ করলে হয় দুইশো পঞ্চাশ মিনিট ততক্ষণ আমি শেষ আমি পারবো না তাদের সকলকে এক্সট্রা সময় দিতে যদি আমি দেইও যদি আমি প্রত্যেককে পাঁচ মিনিট করে দেই তারা সবাই অভিযোগ করবে আমি মাত্র পাঁচ মিনিট সময় পেয়েছি আমি তাদের সবার অনুরোধের খেয়াল রাখতে পারি না আমি তাদের সবার প্রশ্নেরও জবাব দিতে পারি না তাদের কোন কোনো প্রশ্ন আমার ক্ষমতার বাইরে তাদের কোনো কোন অনুরোধ অথবা প্রয়োজন আমি পূরণ করতে পারি না কেউ এসে বলতে পারে আমি আপনার কাছে তিন ঘন্টা সময় চাই আমি বলবো সরি আমার কাছে দেওয়ার মতো তিন ঘন্টা সময় নেই যদি দিতে পারতাম ভালো হতো যখন অনেকে আপনার কাছ থেকে দাবি করে আপনি আসলে এটা তখন বুঝতে পারবেন যখন অনেক বেশি মানুষ আপনার কাছে চায় জানেন মানুষের কি হয় এই অবস্থায় মাথা জ্যাম হয়ে যায় আমার ব্রেক প্রয়োজন আমার ছুটি দরকার আমি আর পারছি না যেমন ঈদ সিজনে এই দোকানের ম্যানেজারদের অবস্থা এমন অবস্থা হয় যে সে কারোর সাথে কথা বলতে চায় না মানুষ ভেঙে পড়ে যখন আপনি তাকে অনুরোধ করতে থাকেন আর চাইতেই থাকেন চাইতেই থাকেন ঘরের কর্তাও প্রায় ধৈর্য হারাতে পারেন কারণ তার কাছে সব সময় চাহিদা আসতেই থাকে সব দিক থেকে তিনি প্রেশারের মধ্যে থাকেন আর এই ধরনের অবস্থায় কারও কথা শোনা হবে কাউকে শোনা হবে না যারা বেশি গুরুত্বপূর্ণ তাদের কথা শোনা হবে যারা কম গুরুত্বপূর্ণ তাদের কথা শোনা হবে না আল্লাহ আজ্লা দেখুন সকলেই তার কাছে চাইছে বিশ্বাসীরা তার তার কাছে কাছে অবিশ্বাসীরাও চাচ্ছে সবচেয়ে বিদ্রোহী মুসলিমরা অমুসলিমদের কথা ভুলে যান কিছুক্ষণের জন্য সবচেয়ে বিদ্রোহী মুসলিম যারা প্রকাশ্যে গর্বের সাথে হারাম কাজ করে যারা জঘন্য কথা উচ্চারণ করে যারা একে অপরের প্রতি অন্যায় করে তারা এগুলো সব করে প্রকাশ্যে কিন্তু তাদের হৃদপিণ্ড পরবর্তী বিটের জন্য অনুমতি প্রার্থনা করে আর আল্লাহ দিয়ে দেন এমনকি তাদের জন্য আল্লাহ ফেরেস্তা পাঠান যখন তারা গাড়ি চালিয়ে নাইট ক্লাবে যায় তাদেরকেও আল্লাহ আল্লাহ যেভাবে দান করেন তা শুধু তার পক্ষে সম্ভব এটা কি বলা হয় শান শান হলো এমন একটি আমর ইয়ু আহাদ এটা শুধু একজনের দ্বারাই সম্ভব আপনাদের কারো কারো নিজস্ব ব্যবসা প্রতিষ্ঠান আছে সেখানে কিছু কাজ শুধু আপনাকেই করতে হয় এর জন্য যদি অন্য কাউকে ভাড়া করেন অবস্থা এলোমেলো হয়ে যায় কর্মচারীকে ক্যাশের দায়িত্ব দিয়ে গেছেন এরপর কোন একটা ঝামেলা তৈরি হয়েছে এ কাজ শুধু আপনার পক্ষে সম্ভব এটাকে বলা হয় শান কিছু বিষয় আছে যা আল্লাহ করেন অন্য কারো পক্ষে তা সম্ভব না অন্য কারো পক্ষে তা সম্ভব না আর যখন আপনি বুঝতে পারেন আল্লাহ সব সময়ই আপনার জন্য এমনটি করছেন তখন আপনি সেই তুচ্ছ প্রশ্নটির কথা ভুলে যাবেন যা শয়তান আপনার এবং আমার মনে তুলে দেয় কোথায় ছিলেন আল্লাহ যখন আমার দরকার ছিল আল্লাহ কোথায় ছিলেন যখন আমি সমস্যায় পড়েছিলাম ওই অবস্থায় কেন তিনি আমাকে সাহায্য করলেন না মানুষ এই ধরনের প্রশ্ন করে আপনার মনেও কখনো কখনো এই ধরনের প্রশ্ন আসে আল্লাহ কোথায় ছিলেন আর আল্লাহ বলছেন আমি সব সময় তোমার সাথে ছিলাম আর আমি তোমার জিব্বাকে সুস্থ রাখছি যখন তুমি এই কথা বলছ বলুন তো কিভাবে আপনার শব্দনালী দিয়ে শব্দ বের হয়ে আসছে কিভাবে আপনার মুখ দিয়ে বাতাস বেরিয়ে আসছে যখন আপনি আল্লাহ সমালোচনা করছেন তিনি আপনাকে তার জন্য শক্তি প্রদান করছেন এটাই হলো কুল্লা হুয়াফিস আর তারপর তিনি আবারও জিজ্ঞেস করছেন আলা আল্লাহর কোন বিস্ময় দান যা তোমার প্রভু তোমাদেরকে দিয়েছেন যা তোমরা উভয় অস্বীকার করবে